বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখানে গরুর পা কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নেব। আমি নেহারি রান্না করব। এই নেহারিটা রান্না করতে আমার যে মশলা লাগছে, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, তারপর বড় এলাচ, জিরা, জয়ফল, তেজপাতা, দারুচিনি। এটাকে আমি এখন বেটে গুঁড়ো করে নেব। আমি হাড়গুলোকে তুলে পানি থেকে আলাদা করে নিয়েছি। এই যে দেখেন, পানিটাকেও আলাদা করছি। এই যে এটা আবার আমি পরে দিয়ে দেব। এখন আমি রান্না বসাবো নেহারি। প্রথমে দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, এটাকে একটু ভেজে নেব। এটা ভাজা শেষ। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা শেষ। এখন আমি দেবো এখানে আদা রসুন বাটা, সামান্য পেঁয়াজ বাটা, দেবো মরিচ বাটা, দেবো ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এখন আমি এটাকে কষিয়ে নেব ভালো করে। দেব জিরার গুঁড়া। মশলা কষানো শেষ। এখন আমি তুলে রাখছিলাম হাঁস, এটা ঢেলে দেবো। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি যে নিহারি মশলাটা বানিয়েছিলাম সেই মশলা থেকে আমি অর্ধেক দিয়ে দেব, বাকি অর্ধেক আবার পরে দেব। মশলা কষানো আমার শেষ। এখন দেব আমি এক পোয়ার মতো পানি। এর সাথে দেবো যে আমি নিহারিটাকে সিদ্ধ করছি, তার যে স্টক রয়ে গেছে সেটা ঢেলে দেব। এখন আমি ভালোভাবে নেড়েছি। একদম হোটেল স্টাইলের নেহারি রান্না। এটা হয়েছে হোটেল স্টাইলের নেহারি রান্না। আর আমি কিছুই দেবো না, পরে আবার মশলা অ্যাড করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি আর একটা উপকরণ দেব নেহারির ভিতরে। এখানে হয়েছে 3 টেবিল চামচ আটা, আর এখানে হয়েছে যে টক দই। এটা আমি মিক্সার করে ওইটার ভিতরে দিয়ে দেব। এখন যে মিশ্রণটা আমি বানাইছি সেটা দিয়ে দেব। যে নেড়ে নিচ্ছি, এখন আমি এটা ঢেলে দেব। দেব 1 চামচ কেওড়ার জল। এবার আমি নেহারিটাকে বাগার দেব। আমি যে ফোড়ন দেব নেহারিটাকে, এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি আছে, এটাকে বাদামি কালার করে বেরেস্তা ভাজা শেষ আমি ঢেলে দিলাম। বাকি যে মশলাগুলি রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো এখন।
ব্রেস্তা দিয়ে দিছি। এখন আমার রেডি হয়ে গেল নেহারি রান্না করা। আমার মতো এই ধরনের রান্না কার কার পছন্দ জানায়েন আমাকে, কারণ আমি কিভাবে রান্না করছি দেখে নিয়েন। যদি পছন্দ হয় আমার রান্নাটি লাইক কমেন্ট শেয়ার করেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর যদি আমার রান্নায় কোনো ভুল হয় তবে আমার মেসেজে জানায়েন। আপনারা সবাই তাহলে সুস্থ থাকেন, ভালো থাকেন। এটা কি তাও বলেনি, আমি হোটেল স্টাইলে রান্না করছি নেহারিটা, দেখে নিয়েন আপনারা। আবারও বলছি, যদি ভালো লাগে আমাদের মতোই এভাবে বানিয়ে খাইয়েন, ভালো লাগবে আশা করি। যদি আমার এই রান্নাটি আপনাদের কাছে ভালো লাগে, আবারও বলি, বেশি বেশি করে লাইক দিয়েন, শেয়ার করেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখেন বন্ধুরা, আমি কিভাবে পরিবেশন করছি। আপনাদের কাছে যদি ভালো লাগে আমার এইভাবে এই ধরনের ভিডিও, তবে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজ এ পর্যন্তই। আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়েছি, পেঁয়াজের ব্রেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মন মতো সাজিয়ে নিন, যে যেভাবে পছন্দ করেন।